রামচন্দ্রপুরের শ্রী শ্রী বিজয়কৃষ্ণ আশ্রম রিলিফ সোসাইটির অন্তর্গত নেতাজি আই হসপিটাল রামচন্দ্রপুরের সহযোগিতায় আজকে নিতুড়িয়ার পুয়াপুর মোড়ে দুর্গা মন্দির প্রাঙ্গণে কমিউনিটি সেন্টারে পঞ্চগ্রামীণ সার্বজনীন দুর্গাপুজো কমিটি পরিচালনায় একদিনের বিনা ব্যয়ে চক্ষু ছানি পরীক্ষা শিবির ও অপারেশনের আয়োজন করা হয়। তাতে 117 জনের চক্ষু পরীক্ষা করা হয়। তার মধ্যে পুরুষ 62 জন ও মহিলা 55 জন। মোট 117 জনের মধ্যে 80 জনকে অপারেশন করা হবে। আজকে চক্ষু শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক ভুবনেশ্বর মণ্ডল, নিমাইচন্দ্র গোপ, তাজেন বাউরি, পুরেন মণ্ডল, স্বপন গোপ, শিক্ষক কাঞ্চন গোপ সহ সমস্ত সদস্যরা।
বন্ধ করো, ডান চোখটা বন্ধ করো। কটা আঙুল? কটা আঙুল? ঠিক করে দেখে বলো। আচ্ছা, এখন কটা আঙুল? এখন কটা আঙুল? এখন
চক্ষু অপারেশনের জন্যে যে সমস্ত রুগীরা এসে উপস্থিত হয়েছেন, সকলেই রয়েছেন। আমার এই এলাকার সমস্ত কর্মীবৃন্দ যারা আজকের আমাদের এই চক্ষু অপারেশন ক্যাম্পটাকে সাকসেসফুল করার জন্য উঠে পড়ে লেগেছে, আমি সকলের উদ্দেশ্যে কয়েকটি কথা বলছি। এই এলাকায় অত্যন্ত গরিব লোকের বসবাস, যারা খরচ করে চক্ষু ছানি অপারেশনটুকু পর্যন্ত করতে পারেন না। আমাদের এলাকার অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে একটু চিন্তিত এবং সকলে মিলে আমরা সেইটাই একটু চিন্তা ভাবনা করে ঠিক করেছি যে যদি আমাদের স্থানীয় আই হসপিটাল রামচন্দ্রপুরের সহযোগিতায় আমরা যদি আমাদের এই গরিব মানুষদের পাশে দাঁড়িয়ে একটু ওই চোখের ছানি অপারেশনের ব্যাপারটা যদি একটু আমরা করে দিয়ে তাদের সহযোগিতা করতে পারি, তো খুবই উপকার হয়। সেই জন্যেই আজকে আমরা সমস্ত এলাকার ওই চক্ষু রুগীদের আহ্বান করেছি এবং এখানে রামচন্দ্রপুর আই হসপিটালের ডাক্তারবাবুরা রয়েছেন, তারা চক্ষু পরীক্ষা করে ছানি অপারেশনের ব্যবস্থা করছেন। আমি এই এলাকার মানুষের কাছে আবেদন জানাবো যে আপনারা যে যেখানেই থাকুন এই সুযোগটার থেকে বঞ্চিত হবেন না। আমাদের আজকের এই সময়সীমা দুপুর 12টা পর্যন্ত, এরপর কিন্তু আর নূতন করে নাম লেখা সম্ভব নয়। কাজে যারা এখনও বাইরে রয়েছেন তারা কিন্তু এসে নাম নথিভুক্ত করুন এবং এই সুযোগ গ্রহণ করুন। আর আমি বেশি বক্তব্য রাখছি না, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
আপনার পরিচয়?
আমি এখানে এই যে পুয়াপুর মোড়ে আজ 20 বছর ধরে একটা দুর্গাপূজা হয়ে আসছে, যার নাম হচ্ছে পঞ্চগ্রামীণ সার্বজনীন দুর্গাপূজা। এই পঞ্চগ্রামীণ সার্বজনীন দুর্গাপূজা কমিটির আমি সভাপতি পদে আছি এবং তাছাড়া আমার বিশেষ পরিচয়, আমি লালপুর রমণীবালা হাই স্কুলের প্রধান শিক্ষক পদে।